ভাই আমার একটা নুডলস দেন আর হচ্ছে একটা লাক্সা মান দেন ভাই শুনেন আমি ওই বাড়ি দোতলায় ভাড়া থাকি আপনি আপাতত ওই টাকাটা বাকি খাতায় লিখে রাখেন আমি আপনার পরে দিয়ে দেবো বাকি নেবেন না হ্যালো এটা পড়েন এইটা আর কি বাংলা পড়তে পারেন পারি তাহলে বাংলায় লেখা আছে পড়েন বাকি নাও চুক্তি কো কাস্টমার পক্ষ আরিয়ল মুন্নার দোকানদারের পক্ষ থেকে বাটি নিতেছি যদি আমি টাকা সময় মতো পরিশোধ না করি তাহলে আমার বাপের সম্পত্তি অর্ধেক ওয়ারিশ আরিয়ল মুন্না পাবে এই মর্মে আমি রাজু ও মুঞ্জু এমন মাথা ঠিক আছে আপনার কি লেখছেন আপনি গুলো আপনি আমার কাছ থেকে বাকি লইতেছেন বাকি দিতেছি একটা চুক্তি করছেন চুক্তির ভিতরে লা আপনি যদি আমার বাকি টাকা না দিয়ে পালায়ন যানগা আপনি সম্পত্তির অর্ধেক মালিক আমি এর বল কি আপনি বাংলা বোঝেন না

কি কোন ভাই এই কয়টা টাকা লাগে এলাকা ছেড়ে জায়গা আপনার টাকা দিয়ে সব বাড়ি করে নাকি দুই দিন আগে যে পিছে লাগাই গেছি আমার দোকান তো সদাই গেত তাও আবার বাকি দে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা এই টাকা না দিয়ে তিন বছর একটা বাড়ি উঠে গেছে পরে সেটা আমি আসল কাহিনী দিচ্ছি কাহিনী কি কাহিনী ওই লোকে বাজারের টাকা বাঁচায় বছরের পর বছর আমার দোকান বাকি খায় বাড়ি উঠে গেছে এমন ভাই আমি কারো বিশ্বাস করতে পারি না আপনার যদি বাকি লাগে চুক্তিপত্র সাইন করেন চুক্তিপত্র লেখা আছে আপনি যদি আমার বাকি টাকা শোধ করতে না পারেন তাহলে আপনার বাপের যত সম্পত্তি আছে এটার অর্ধেক ভাগ আমাদের না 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 ভাই আমি বাকি খাবো আমি নগদেই খাবো এই চুক্তি পথে আমি ধরেন এই যে টাকা আমি যাতে চাইছি এই টাকা দিয়ে আমার টাকা থাকতে বাকি খাইতে